হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি সঞ্জিদা বলছি চিটাগং থেকে। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আপনাদের সবার দোয়া আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসলাম আপনাদের জন্য নতুন আরেকটা ভ্লগ ভিডিও নিয়ে। আশা করি আপনাদের ভালো লাগবে। তো চলুন দেখতে থাকুন। আমি আর আপনাদের ভাইয়া মিলে গিয়েছিলাম একটু আমাদের চশমা বানাতে, যেহেতু আমাদের মানে পাওয়ারি চশমা ইউজ করতে হয়। তো আপনাদের ভাই অবশ্য লেন্স ইউজ করে মাঝে মাঝে, আবার চশমাও পরে, মানে ও দোনোটা মিক্স, ওর যখন যেটা ভালো লাগে আর কি। তো আমি আসলে সবসময় গ্লাসই পরি, আমার থেকে মানে গ্লাস পরতেই কমফোর্ট ফিল হয় আর কি। তো দুজনই গিয়েছিলাম যাতে দুজন নতুন করে দুইটা গ্লাস বানাবো আর আপনাদের ভাইয়া লেন্স করবে। তো আসলে আমার তেমন গ্লাস ভালো লাগেনি, মানে যে কেন যেন আগ্রহটা কমে গেছে, কারণ রিসেন্ট মানে 3 থেকে 4 মাস হয়েছে আমি এই গ্লাসটা তৈরি করেছি। তো ভাবলাম যে আবার চেঞ্জ করব, একবারে ডক্টর দেখিয়ে চেঞ্জ করব, যেহেতু 5 মাস হয়ে গেছে আমি ডক্টর দেখিয়েছি। তো যেমন ভাবা তেমন কাজ, আমাদের আর গ্লাস বানানো হয়নি। আপনার ভাইয়া লেন্স পছন্দ করলো, আমরা লেন্সটা অর্ডার দিয়ে তারপর চলে আসলাম। আমাদেরকে বললো যে 1 ঘন্টা সময় লাগবে। তো 1 ঘন্টা আমরা কোথায় বসবো, আর ওখানে বসে থাকা 1 ঘন্টা তো পসিবল না। তো আমার মিট বক্স খেতে ইচ্ছে করছিল, তো আপনাদের ভাইয়া আমাদেরকে নিয়ে আসলো, বললো চলো। যেহেতু একই মানে জামাল খান এরিয়াটাতেই আমরা গিয়েছি, তো আমাদের এখানে সব কিছুই আছে মেনলি। মানে জামাল খান এমন একটা এরিয়া, মানে ওই এরিয়াতে সব কিছু পাওয়া যায়, পাওয়া যায় না এমন কিছুই নাই। মানে এক প্রকার বলতে পারেন, মানে বাচ্চা থেকে নিয়ে বড় পর্যন্ত সবারই পছন্দের সব কিছু এখানে পাওয়া যায়। আর কুদ্দুসের খাবার আমার বরাবরই ভালো লাগে। তো আমি চলে আসলাম, আমি এখন বসে আছি। আমার আসলে প্রচণ্ড মাথা ব্যথা মানে হচ্ছিল ওই সময়টা, আমি জানি না কেন। তো আমি ওকে বললাম যে আমি একটু বসি, তুমি যে খাবার অর্ডার দিয়ে আসো। যেহেতু আমরা ডিসাইডই করেছি যে আমরা মিট বক্স খাবো, তাহলে ওখানে তার এত মেনু দেখার কোনো ইচ্ছে নাই, যে ওই যে ওখানে মেনু দেওয়া আছে, স্বাভাবিক। এখন তো অনলাইন যুগ, সব অনলাইনেই হয়। তো আমাদের অর্ডার চলে আসলো, আমরা কিছুক্ষণ ওয়েট করেছিলাম। তো আপনাদের ভাইয়া দুইটা কোল্ড কফি নিয়েছে, যেহেতু আমি কোল্ড কফিটা খেতে পছন্দ করি। আর সাথে দুই ফ্লেভারের দুইটা মিট বক্স নেওয়া হয়েছে, তো মিক্স করে ট্রাই করতে পারি আর কি। এই যে আমি কয়েকটা ছবি ভিডিও করে নিলাম। আসলে এই কোল্ড কফিটা খুবই মজার হয়, মানে ওদের খাবার আসলে আমার বরাবরের মতোই ভালো লাগে প্রথম থেকে এখন পর্যন্ত। আমি মানে কত হাজারবার খেয়েছি, তারপর আমার মনে হয় না আসলে আছে না যে কোনো একটা জায়গা থেকে মানুষের বিরক্ত চলে আসে, তিক্ততা, ওই তিক্ততা আমার কখনো মানে কুদ্দুসের প্রতি কাজ করে না, আমি জানি না কেন। তো যাই হোক, দুজন গল্প করতে করতে খাবার শেষ করে ফেললাম। এখন মানে খাবার খেতে খেতে আমাদের প্রায় 1 ঘন্টা হয়ে গেছে। তো আমাদের লেন্সও বানানো হয়ে গেছে আশা করি।
তো এখন আমরা যাচ্ছি, যেয়ে দেখি একদম পাশাপাশি, তো মানে 1 মিনিট বা 1.5 মিনিট লাগে হয়তো হেঁটে যেতে আসতে, এতটুকু দূরত্বে। তো সেজন্য আর কি এই যে আমরা এখন চলে আসলাম। তো আমরা এসে দেখি আসলে হয়ে গেছে। তো এখানে আমার একটা আসলে গ্লাস পছন্দ হয়েছিল, মানে সানগ্লাস আর কি। তো ওটা নামিয়ে দেখলাম যে হ্যাঁ নেওয়া যায়, বাট কেন জানি আজকে নিতে ইচ্ছে করেনি, তো আজকে আর নিলাম না। তো আপনাদের ভাইয়া লেন্সটা এসেছে, তো বললো যে আমি একেবারে পরে একটু চেক করে নিই যে সব কিছু ঠিক আছে কি না। আর যেহেতু ও অভ্যস্ত, মানে ও প্রায় 12-13 বছর ধরে লেন্স পরতেছে, তো ওর আসলে অভ্যাস হয়ে গেছে। ওখানকার মানুষরাও ওকে মানে বলে হাসতেছিল যে উনি আমাদের থেকেও এক্সপার্ট, উনি হাতেই লেন্স পরে ফেলেন, আসলে ও অভ্যস্ত। তো এটা নিয়ে আমি হাসতেছিলাম আর কি, যে দেখো আমরা ইউজ টু কীভাবে। এই তো সব কিছু মিলে আলহামদুলিল্লাহ সন্ধ্যাটা খুবই ভালো কাটলো। 2 ঘন্টার জন্য জাস্ট বেরিয়েছি, বাট নিজেদের মধ্যে একটা ভালো সময় কাটাতে পেরেছি। এক প্রকার বলতে পারেন একটা কোয়ালিটি টাইম। অবশ্য আমরা সব সময় মানে বের হই, আপনাদের ভাইয়া আর আমি যেখানেই যাই আমরা একসঙ্গেই যাই, যে কোনো কাজ আমরা একসঙ্গেই করি। আগে শুনতাম যে সময়ের সাথে সাথে যখন দায়িত্ব বেড়ে যায় তখন আসলে এসব মানে আর থাকে না। তো কিন্তু আমার মনে হয় যে মানে নিজেদের জন্য সময় কাটানোর সময় নিজেদেরকেই বের করতে হয়। তো আলহামদুলিল্লাহ এদিক দিয়ে আমরা দুজন একই রকম। যাই হোক, আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।